সবাইকে স্বাগত জানাচ্ছি। এই যে আজকে আমরা যাব ডালিয়া ব্যারেজ, দল নিয়ে বেরিয়ে পড়লাম। পথের মধ্যে এক মামা, সেই মামা হাস্য উজ্জ্বল, কোনোদিন আমাদের সাথে যায়নি, তাই আজকে যাবে। গাড়িতে উঠে পড়লাম। আমার সাথে আছে আমার মামা, আমার ভাই, ছোট ভাই। গ্রামের রাস্তা পেরিয়ে আমরা এখন হাইওয়েতে।
এই জীবনে প্রথম আপনার সাথে যাচ্ছি, কেমন লাগছে বলেন?
হ্যাঁ, আসলে অনুভূতি তো প্রকাশ করার মতো না, খুব ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ, খুব ভালো,
ভালো লাগতেছে।
গ্রাম বাংলার সৌন্দর্য দেখতে দেখতে আমরা তিস্তার পথে। এটি তিস্তা সেচ প্রকল্পের প্রধান খাল। এটি দিয়ে তিস্তার পানি প্রবাহিত হয় দেশের অন্যান্য জেলায়। এই খালের উপর দিয়ে আমরা যাচ্ছি তিস্তায়। দেখুন কত সুন্দর। যদি সময় থাকে একবার সেখানে ঘুরে যাবেন। দেখেন মনোরম দৃশ্য। দেখতে দেখতে পৌঁছে গেলাম তিস্তা সেতুর উজান অংশে। এটি হচ্ছে উত্তরবঙ্গের খরস্রোতা নদী তিস্তা। মূল সেতু পার হয়ে গাড়ি থেকে নেমে পড়লাম। এটি সেতুর পূর্ব প্রান্তের অংশ। দেখে মনে হচ্ছে যেখানে বিশাল মেলা জমেছে। তবে দুঃখের বিষয়, এখানে আইন শৃঙ্খলা বাহিনীর নাকের ডগায় বসে অসংখ্য জুয়ার আসর বসেছে। এটি সেতুর পূর্ব প্রান্তের অংশ। এখান থেকে আমি আপনাদের তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে সম্পূর্ণ সেতু এবং নদীটি দেখাচ্ছি। এটি হচ্ছে মূল তিস্তা সেতু। আসলে এটি তিস্তা ব্যারেজ নামে পরিচিত। দেখুন সম্পূর্ণ সেতুটি আপনারা দেখুন। তিস্তায় প্রবাহিত পানির স্রোত।
এটি তিস্তা সেতুর পশ্চিম প্রান্ত। এখানে অসংখ্য মানুষের জমায়েত হয়েছে। পূর্ব প্রান্তের চেয়ে পশ্চিম প্রান্তে মানুষের সংখ্যা বেশি। এরপর নৌকা ভ্রমণ। নদীতে আসবেন আর নৌকা ভ্রমণ করবেন না, তা কি কখনো হয়? নৌকা ভ্রমণ শেষ করে আমরা নৌকা থেকে নেমে পড়লাম। পশ্চিম প্রান্ত থেকে তিস্তা সেতুর দৃশ্য, অর্থাৎ তিস্তা ব্যারেজের দৃশ্য এখান থেকে আপনারা উপভোগ করুন তিস্তার গর্জন। আল্লাহ হাফেজ।